দিন-দুপুরে কালাইন বাজারে দোকানের ক্যাশ বাক্সের সামনে থেকে মোবাইল চুরি। দিন-দুপুরে কালাইন বাজারে সংঘটিত হলো এক দুঃসাহসিক মোবাইল চুরির ঘটনা। দোকানের ক্যাশ বাক্সের সামনে থেকে মোবাইল হাতি নিয়ে যায় এক চোর। ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার দুপুরে কালাইন হাসপাতালের পাশে থাকা রিয়া ভ্যারাইটিস দোকান থেকে। জানা গেছে, রিয়া ভ্যারাইটিসের স্বত্বাধিকারী অশোকদের দোকানে আসা এক কাস্টমারের জন্য জিনিস আনতে ভিতরে গেলে এক চোর দোকানে প্রবেশ করে ক্যাশ বাক্সের সামনে থেকে মোবাইল হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। সমগ্র ঘটনাটি ক্যামেরাবন্দি হয় দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায়। ক্যামেরার ফুটেজ দেখে অনেক খোঁজাখুঁজি করেও চোরের সন্ধান পাওয়া যায়নি। চোরের পরনে ছিল একটি খয়েরি রঙের টি শার্ট এবং কালো রঙের হাফ প্যান্ট। চোরকে দেখে আশেপাশের কোনো বাগান এলাকার বলে মনে হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ চোরকে শনাক্ত করতে পারেন, তাহলে শীঘ্রই কালাইন হাসপাতালের পাশে থাকা রিয়া ভ্যারাইটিস দোকানে এসে যোগাযোগ করবেন।
মানুষটা মানে আমিও ঠিক মতো মানে ক্লিয়ার মানে আমি উপরে গ্যারেজ করতে আসলাম আমি সামনে।
আচ্ছা, ওই চান্সে নিয়ে গেছে।
ওই চান্সে লিয়ে গেছে। খালি ও মানে বোর্ডার খালি ওর খালি মানে পিসটা দিছে আর ওই ফাঁকে মারি।
আচ্ছা, মোবাইলটা কই রাখা আছিল?
মোবাইলটা তো তো সামনে ক্যাশের সামনে।
ও, কিসের সামনে রাখা আছিল না?
হ্যাঁ।
এখান থেকে নিয়ে গেছে গিয়া দুপুর বেলা।
হ্যাঁ, দুপুরবেলা।